কোনো স্ত্রীর হক যত নষ্ট না করে। আমি আমার এই চাঁদ মুখটা তাকেই দেখাবো যে আমাকে ওয়াদা করে বলবে যে সারা জীবন আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে। আমি তাকেই আমার মুখটা দেখাতে চাই। আমি আমাকে ছেড়ে কখনো সে চলে যাবে না, সবসময় সুখে দুঃখে আমার পাশে থাকবে। আমি তাকেই আমার মুখটা দেখাবো। সে বিবাহিত থাকলে আমার কোনো সমস্যা নাই, সে যেন তার হকও চালাইতে পারে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হুম, ভালো আছি।
আপনার নাম কি?
জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু দেখতে তো মনে হয় খুব সুন্দর হবেন, চোখগুলা কত সুন্দর সুন্দর, তো মুখ দেখাচ্ছেন কেন?
এমনি ভাই নামাজ রোজা পড়ি, এর জন্য মুখ ঢাকাই আসছে। অনেক মানুষে তো দেখবো তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো অনেক মানুষকে দেখাবেন না?
না ভাই, আমি তো আর অনেক মানুষের আমার এই একটা মানুষ, আমি আল্লাহ একটা মন দিছি, অনেক মানুষ তো আর দিতে পারবো না, পারলে একজনই দিব। তাই যে আমার সাথে কথা বলবো সে আমার দেখবো।
আচ্ছা, তাকেই মুখটা দেখাবেন।
হুম।
আচ্ছা, আপনি কি করেন?
কি করি ভাই, এই যে মানুষের বাসা বাড়িতে কাজ করি, সৎমার কাছে থাকি, মনে করেন বাবা রিক্সা চালায়, সৎমার কাছে থাকি, অনেক কষ্ট দুঃখে করে এই প্রতিবেদনের সামনে আসছি। আমি চাই একটা মনের মতো মানুষ যে আমার বিয়া শাদী করব, আমার দায়িত্ব নিবে, মনে করেন আমার সৎমায়ের কাছ থেকে আমার আলাদাভাবে কিছু কইরা দিব, মানে এরকম একটা জীবন সঙ্গীর জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়া শাদী হয়নি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ক্লাস সিক্স পর্যন্ত, তারপরে এই যে সৎমার জন্য আর পড়াশোনা করা হয়নি।
বাবা নাই?
বাবা আছে, বাবা রিক্সা চালায়, কিন্তু বাবা মনে করেন সৎমার কথা শুনেই থাকে, মনে করে কোনো গুরুত্ব দেয় না আর কি আমাকে।
আচ্ছা, আপনি নিজের মা মানে আপনার মার পেটে কি আপনি একাই, না আপনার কোনো ভাই বোন আছে?
হুম, আমি একাই।
আচ্ছা, তো মা মা যাওয়ার পরে কি বাবা একটা বিয়ে করছে নাকি মা থাকতেই?
মা থাকতেই বিয়া করছিল, তারপরে মা চলে গেছে। এখন মনে করেন ওনার ঘরে, ওনাদের ঘরে দুইটা বাচ্চা আছে, আর আমি তো আমার মায়ের ঘরে একাই, মনে করেন এইভাবেই থাকে।
আচ্ছা আচ্ছা
বাবা রিক্সা চালায়, তাদের সংসার চলে অনেক কষ্ট করে। আমিও মনে করেন যতক্ষণে কাজে যাই, ভাত দিলে দেয়, না দিলে না দেয়, কাজে না গেলে খাইতে দেয় না, কাজে গেলে তেই খাইতে দেয়।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাতির আপুর কথা শুনলেন, জান্নাতি না?
হুম।
তো তার নাম্বার।